নমস্কার বন্ধুরা, হ্যাপি ক্রিসমাস। আমি শুক্লা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বড়দিন বা ক্রিসমাসের সময় আমরা এই রকম ফ্রুট কেক বা প্লাম কেক অনেক খেয়ে থাকি। দোকান থেকে কিনে খেতে গেলে অনেকটা টাকা দিতে হবে, কিন্তু হাফেরও কম টাকায় একদম দোকানের মতো কেক আপনারা গ্যাসের চুলায় বানিয়ে নিতে পারবেন। তবে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের recipe Christmas special fruit plum cake. Plum cake বানাবার জন্য সবার প্রথমে একটা পাত্রে নিয়ে নিচ্ছি কিশমিশ, তারপর তাতে দিয়ে দেব সামান্য পেঠা, দেব টুটি ফুটি ও দিয়ে দেব সামান্য চেরি। আমি এই ড্রাই ফ্রুটগুলো ব্যবহার করেছি। এবার ওই ড্রাই ফ্রুটগুলোকে ভিজিয়ে রাখতে হবে অরেঞ্জ জুসের মধ্যে। আমি এখানে দু কাপ অরেঞ্জ জুস ব্যবহার করছি। আপনারা চাইলে বাজার চলতি প্যাকেটিং অরেঞ্জ জুসও ব্যবহার করতে পারেন। এখানে বলে রাখি, ট্র্যাডিশনালি অ্যালকোহল ব্যবহার করা হয়, আপনারা চাইলে অ্যালকোহলও ব্যবহার করতে পারেন। হাতে সময় থাকলে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখবেন, আর হাতে কম সময় থাকলে মিনিমাম এক থেকে দেড় ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে, কিন্তু এটাকে অবশ্যই ভেজাতে হবে। এবারে আমি কিছু ড্রাই ফ্রুট চপড করে নেব। যেমন এখানে আমি নিয়েছি সামান্য কাঠবাদাম, কাজু ও আখরোট। এগুলোকে খুব বেশি ফাইন চপড করার প্রয়োজন নেই। ফাইনালি আমার সমস্ত ড্রাই ফ্রুটগুলো চপড করা হয়ে গেছে। আমি এখানে চায়ের কাপ ব্যবহার করেছি মাপটা সঠিক রাখার জন্য, যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। এবার আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ দুধ। দুধটা নর্মাল টেম্পারেচারে হলেই হবে। এতে দিয়ে দেব এক কাপ পাউডার চিনি আর দিয়ে দেব হাফ কাপ সাদা তেল। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দেব দু কাপ ময়দা, সাথে দেব হাফ কাপ গুঁড়ো দুধ ও হাফ চামচ এলাচের গুঁড়ো আর খুব সামান্য নুন। এবার সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর মেশানোর সময় লক্ষ্য রাখতে হবে যেন কোনো রকম লাম না থাকে। ভালো করে স্মুথলি মিশিয়ে নিতে হবে। স্মুথলি মেশানো হয়ে গেলে আমরা যে ড্রাই ফ্রুটগুলো অরেঞ্জ জুসে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেব।
এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্তটা ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এটাকে সাইডে রেখে দেব। এবার আমি ক্যারামেল বানিয়ে নেব। ক্যারামেল বানানোর জন্য একটা পাত্র নিয়ে নিচ্ছি, তাতে দিয়ে দেব কিছু কম এক কাপ চিনি। চিনিটা দেওয়ার আগেই পাত্রটাকে গরম করে নিতে হবে। চিনিটা দিয়ে কোনো রকম নাড়াচাড়া করবেন না। দেড় মিনিটের মধ্যে দেখবেন চিনির কালার চেঞ্জ হতে থাকবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। তারপর যখন দেখবেন কালারটা চেঞ্জ হয়ে গেছে, তখন একটা খুন্তির সাহায্যে চিনিগুলোকে ভালো মতো মিশিয়ে নেবেন। পাঁচ থেকে সাত মিনিটে পুরো চিনিটা গলে যাবে আর কালারটাও সুন্দর চলে আসবে। সুগার ক্যারামেল একদম তৈরি, কিন্তু প্লাম কেকের জন্য আমাদের আর একটু করে নিতে হবে। আরও এক মিনিট রাখলে দেখবেন ধোঁয়া ওঠা শুরু হচ্ছে, আর যখনই দেখবেন এইরকম ফেনা হচ্ছে তখনই দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। অবশ্যই সেই সময় গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে নিতে হবে, তা না হলে জল বাইরে ছিটকে আসার সম্ভাবনা থাকে। প্লাম কেকে যে ডার্ক কালারটা আসে তা এই ক্যারামেল থেকেই আসে। তারপর এইভাবে ক্যারামেলটাকে ঠান্ডা করে নিতে হবে। আমাদের যে কেকের মিশ্রণটা ছিল, ক্যারামেলটা ঠান্ডা হয়ে গেলে তার মধ্যে সমস্ত ক্যারামেলটা দিয়ে দেব। মিশ্রণটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন আস্তে আস্তে কালারটা কি সুন্দর হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মিশ্রণটা একটু পাতলা হয়ে গেছে। দশ মিনিট রেস্টে রাখলে আস্তে আস্তে ঘন হয়ে যাবে। এটা যতক্ষণে রেস্টে থাকছে এদিকে কেক টিনটা রেডি করে নেব। আমি এখানে একটা কেক টিন নিয়ে নিয়েছি, তার মধ্যে বাটার দিয়ে ভালো মতো চারপাশটায় বাটারটা লাগিয়ে দিয়েছি। আমি কেকটা গ্যাসের চুলায় বানাবো, তাই আগের থেকে পাত্রটাকে প্রিহিট করে নেব। এখানে একটা ননস্টিকের পাত্র নিয়ে নিয়েছি। কেক টিনটা যাতে সরাসরি হিটের মধ্যে না থাকে তার জন্য এরকম একটা হোল্ডার রেখে দিয়েছি। এবার পাত্রটাকে প্রিহিট করার জন্য গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দিচ্ছি। এতক্ষণে মিশ্রণটাও রেস্ট হয়ে গেছে। আর সবশেষে বেক করার আগে দিয়ে দিতে হবে এক চামচ বেকিং পাউডার ও হাফ চামচ বেকিং সোডা আর দু চামচ ভিনিগার। সমস্ত কিছু দিয়ে ভালো মতো মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেলে দিয়ে দেব চপড করে রাখা ড্রাই ফ্রুট ও কিছুটা ডার্ক চকলেট। এবার ভালো করে মিশিয়ে নেব। সমস্ত মিশ্রণটি ভালো মতো মেশানো হয়ে গেলে মিশ্রণটাকে কেক টিনের মধ্যে ঢেলে দেব। তারপর এইভাবে একটু নাড়িয়ে নেব যাতে ভেতরে হাওয়াটা বেরিয়ে যায়। তারপর এই প্রিহিটের পাত্রের মধ্যে কেক টিনটাকে বসিয়ে ঢাকা দিয়ে দেব আর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এক ঘন্টা বেক করে নেব। কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে দেখবেন কেকটা ফুলতে শুরু করেছে, তখন জানবেন একদম ঠিক আছে। যখন এই রকম ফুলে উঠবে তখন কিছু ড্রাই ফ্রুট ওপরে দিয়ে গার্নিশ করে দেব। আবারও ঢাকা দিয়ে দেব। এবার এক ঘন্টা পরে ঢাকা খুলে একটা ছুরির সাহায্যে দেখে নেব কেকটা বেক হয়েছে কি না। কেক একদম পারফেক্ট তৈরি। দেখুন ছুরির গায়ে এক ফোঁটাও লেগে নেই। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে তিরিশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা খুললেই আমাদের প্লাম কেক একদম তৈরি। এবার কেকটাকে আমি ডিমোল্ড করে নেব। ডিমোল্ড করার জন্য একটা ছুরির সাহায্যে এইভাবে সাইড থেকে ছাড়িয়ে নিতে হবে। একটা প্লেট ওপরে রেখে এইভাবে পাল্টে নিতে হবে। দেখুন কি স্মুথলি বেরিয়ে যাচ্ছে আর তলাটা ধরেও যায়নি। আর একটা প্লেট নিয়ে উল্টে দেব। দেখুন লাগছে তো একদম দোকানের মতো। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা লাইক ও শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।